আজকে আরব আমিরাতের বিপক্ষে হারতে হারতে জিতে গেল বাংলাদেশ। আরব আমিরাতের বিপক্ষে প্রথম ব্যাট করে 191 রানের বিশাল টার্গেট দেয় বাংলাদেশ, যেখানে একাই 100 রান করেন ইমন। অ্যান্ড 191 রানও যেন কম মনে হচ্ছিল, কারণ আরব আমিরাতের ব্যাটাররা অসাধারণ ব্যাট করছিল, কিন্তু লাস্টে Mustafizur Rahman এর অসাধারণ বোলিংয়ে ম্যাচটা জিতে যায় বাংলাদেশ। 27 রানের বিশাল ব্যবধানে ম্যাচটি জিতেছে বাংলাদেশ। সাকিব আল হাসান মাঠে না থাকলেও দুবাইয়ের গ্যালারিতে সাকিব সাকিব স্লোগানে প্রবাসী বাংলাদেশিরা আজকে আরব আমিরাতের বিপক্ষে ম্যাচে সাকিব সাকিব স্লোগানে মুখরিত ছিল পুরো গ্যালারি। তারা সাকিব আল হাসানকে কতটা মিস করে সেটা প্রমাণ করার জন্য বিভিন্ন ব্যানার নিয়ে এসেছে, যেখানে লিখে এনেছেন তারা I miss you Shakib Al Hasan. Shakib Al Hasan যে একটা ব্র্যান্ড সেটা আবারও প্রমাণ হলো। দীর্ঘ 9 বছর পরে টি-20তে 100 করে তামিমের রেকর্ড ভাঙা ইমনকে অভিনন্দন জানালেন তামিম ইকবাল খান। আজকে 100 করেছে ইমন, যেখানে সে 9টা 6 ও 5টা 4 মেরেছে। দীর্ঘ 9 বছর আগে তামিম ইকবাল খান টি-20তে 100 করেছিল, সেই রেকর্ড ভেঙেছে ইমন, সে কারণে ইমনকে অভিনন্দন জানিয়েছে তামিম।